Justice! We want justice! পুলিশের খামখেয়ালি মানি না, মানব না। মানি না, মানব না। পুলিশের খামখেয়ালি, ট্রাফিকের অবহেলা মানি না, মানব না। মানি না, মানব না। ট্রাফিকের অবহেলা আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। এই জেগেছে রে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে, জেগেছে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জেগেছে রে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
তার একমাত্র সন্তান যাকে নিয়ে স্বপ্ন দেখতেন, সে তার স্বপ্ন পূরণ আর হবে না। তার পিতার আকুতি মিনতি আমাদেরকে আসলে দুঃখ ভারাক্রান্ত করেছে আর কি। আমরা চাই যে তাকে, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা একটা স্টেটমেন্ট দিতে চাই, সেটা হচ্ছে তাদের পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
আরবি ভাষা ও সাহিত্য বিভাগের সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়ে সে নিহত হয়েছে পরবর্তীতে। প্রিয় ভাইরা, আমরা দেখেছি বাংলাদেশে পুলিশ প্রশাসনের যে ট্রাফিক নিয়মকানুনগুলো রয়েছে সেগুলোর যথাযথ বাস্তবায়ন নাই বললেই চলে, এবং গাড়ির যে বেপরোয়া গতি সেগুলোর দিকে প্রশাসনের নিয়ন্ত্রণে আসুক এবং ট্রাফিক আইন এই আমাদের বাইকে, সেজন্য আমরা আজকের এই প্রোগ্রাম থেকে এটা নিশ্চিত করতে চাই যেন সড়ক বিভাগের যে ট্রাফিক নিয়মকানুনগুলো রয়েছে এবং রাস্তার যে নিয়মকানুন রয়েছে।